এই হচ্ছে এই VIP ক্রেস্টের একটা Design, ঠিক আছে? এটা হচ্ছে VIP ক্রেস্টের বক্স। দেখ, তো এরকম VIP Crest যদি আপনি মনে করেন আমার কাছ থেকে নিতে চান, সুপ্রিয় দর্শক শ্রোতা সকলকে Gunjon Design & Print Point-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও একটি আপডেট ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে VIP Crest print. এই VIP Crest print মূলত হচ্ছে VIP লোকদের জন্য দেওয়া হয়, সেক্ষেত্রে ক্রেস্টটাও একটু গর্জিয়াস মানের হতে হয়। তো আজকে আমি দেখাবো এরকম একটা গর্জিয়াস বা VIP Crest. এটা হচ্ছে লেজার কাটিং বক্স, আর ভিতরে পার্টটা হচ্ছে আপনার Crest Print করার জন্য আপনি যেটা প্রিন্ট করতে চান সেটাকে দেখাবো। এই হচ্ছে আমি দেখাচ্ছি এখানে, আমি কিছুক্ষণ আগে প্রিন্ট করেছি এগুলো। এটা হচ্ছে VIP ক্রেস্টের বক্স, দেখেন লেজার কাটিং বক্স। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম হচ্ছে লেজার কাটিং বক্স থাকে। দেখেন এটার ফিনিশিংটা দেখেন কীরকম, এরকম হচ্ছে লেজার কাটিং বক্স থাকবে এরকম, এবং খুবই উন্নত মানের একটি বক্স। দেখেন এখানে যে ক্লিপটা আছে এটাও কিন্তু লকটা কিন্তু অনেক উন্নত মানের, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেক ইউনিক বলা চলে। আর এটার হচ্ছে ক্রেস্টটা আমি প্রিন্ট করেছি, আমি একটু খুলে দেখাই। এই ক্রেস্টটা হচ্ছে এক ধরনের তিন পার্টের Crest, আপনি দেখতে পাচ্ছেন এখানে পিছনে কিন্তু কোনো কিছু নেই, আপনি স্ট্যান্ড করাবেন এরকম। এটা হচ্ছে উপরে হচ্ছে এক ধরনের কি বলে এটা কবজি দেওয়া হয়েছে, যার মধ্য দিয়ে হচ্ছে আপনি ইচ্ছা করলে এটা এভাবে খুলতে পারবেন, এভাবে খুলতে পারবেন। দেখছেন এটা কিন্তু একসাথে রয়ে গেছে এখানে, এটা আপনি আলাদা করতে পারবেন না। যখন আপনি এটা খুলবেন এভাবে রাখবেন, এভাবে গিফট দিবেন। কাউকে যদি আপনি গিফট দিতে চান তখন আপনি এভাবে গিফট দিবেন। আর যখন এটা আপনি রাখতে চান বা আপনি এটাকে ক্লোজ করবেন, ক্লোজ করলে পরে এটা আপনি ভিতরে ঢুকিয়ে দিবেন, এভাবে এভাবে ঢুকিয়ে দিয়ে এটাকে হচ্ছে আপনি এভাবে আবার ভাঁজ করে দিবেন, তাহলে হচ্ছে আপনার এই ক্রেস্টটা হয়ে গেল, ভাঁজ করা হয়ে গেল, ঠিক আছে। আবার খুলবেন, এটা খুলবেন, লকটাকে খুলবেন, খোলার পরে এটাকে আপনি এভাবে করবেন, এটা অটোমেটিকলি এভাবে চলে আসবে। হ্যাঁ, এই হচ্ছে এই VIP ক্রেস্টের একটা Design, ঠিক আছে। এই হলো VIP Crest. এটা হচ্ছে একটি প্রতিষ্ঠানের জন্য করেছি, কিছুক্ষণ পরে ডেলিভারি হবে। সেম হচ্ছে আরেকটি Crest আছে, এটা একটু দেখিয়ে দিই। এটাও সেম, এই ক্রেস্টের ডিজাইনটাও সেম, সব কিছুই একই। দেখেন বক্সটাও একই, তারপর হচ্ছে জাস্ট লেখাটা ভিন্ন হবে। এটা খোলার সময় এভাবে খুলবেন, খোলার পর এটা ছেড়ে দিবেন, ছেড়ে দিলে পরে আপনা আপনি এভাবে চলে আসবে, এখানে বসিয়ে দিবেন, বাস আপনার VIP Crest দাঁড় করানো হয়ে গেল। কাউকে গিফট করার সময় এভাবে ধরে গিফট করবেন। এটা হচ্ছে এই VIP ক্রেস্টের একটা ভালো দিক, যে খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার মেটাল দিয়ে এটা কিন্তু মেটাল সিট দিয়ে ইয়া করা, Design করা, ঠিক আছে, খোদাই করে। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা মেটাল সিট দিয়ে করা, কিন্তু এরকমভাবে লেজার কাটিং করে করা হয়েছে। তো এরকম VIP Crest যদি আপনি মনে করেন আমার কাছ থেকে নিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার আমরা ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, সেইখান থেকে আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং হোম ডেলিভারির মাধ্যমে এরকম ইউনিক কিছু Crest আপনি পেয়ে যাবেন, VIP ক্রেস্টগুলো আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন। আজকের এই সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ।